হ্যাঁ, বিদায় হন।
হ্যাঁ, পানি খাই বিদায় হন।
পানি খাইলে তো ভাই, পানি আমরা খেয়ে আসছি।
আমরা গান খাই বিদায় হই।
গান খান না?
গান আমার খাওয়া যায়।
হুম।
আগে যদি জানতাম আমি হইবা তুমি নিষ্ঠুর, ছাড়িতাম না মোরে কভু হইতাম আমি কঠোর।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি শিল্পী সাদিয়ার বাসায়। তো সাদিয়ার বাসায় গান শুনতে এসে দেখি আজকে এখন বর্তমানে ধান কাটার মৌসুম। আর এই ধান কাটার মৌসুমে সাদিয়ার গান শুনবো আমরা ঠিক চলন বিলের মাঝখানে। সো আজকে আমরা ধান কাটার এই সুবর্ণ সময়ে এসে আসলে একটা জিনিস ফিল করলাম যে আমরা ধানের ভাত খাই, আসলে সেই ধানের কাঁচা সুগন্ধ যে কত সুন্দর। কত যদি আপনারা কেউ কখনো না এসে থাকেন ধান কাটার মৌসুমে কোনো ধানের ক্ষেতে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। সো আজকে আমরা এই চলন বিলের মাঝখানে সাদিয়ার মিষ্টি কণ্ঠে আরও একটি গান শোনাবো আপনাদের। তো চলুন আমরা দেখি সাদিয়া এবং আমাদের কামরুল ভাই কি করছে। আর আরেকটি কথা বলে রাখি, আসলে ধান কিন্তু কেটে নিয়ে গেছে, ধান কিন্তু এখানে নেই। ধানের শীষগুলো কৃষকরা সবাই তুলে নিয়ে গেছে, বর্তমানে পড়ে আছে ধানের শুধু গাছগুলো। গাছের উপরের অংশ কেটে নিচের অংশ ফেলে গিয়েছে। এই অংশগুলো হয়তো বা পুড়িয়ে দেবে, নয়তো বা কেটে নিয়ে যাবে। যাই হোক, আমরা গান শুনবো সাদিয়ার কণ্ঠে। তার আগে দেখি আমাদের কামরুল ভাই এখানে কি যেন বলতেছে। আসলে সাদিয়ার সাথে কথা বলছে, সাদিয়ার সাথে অনেক মজা করছে। সো সাদিয়ার এখানে ছোট দাদু ভাই, উনি হচ্ছে দোতারা নিয়ে দাঁড়িয়ে আছে, উনি আমাদেরকে দোতারা তালে গান শোনাবে। দেখছেন, মানে আমাদের কামরুল ভাই কিন্তু ধান কাটার একটা সুন্দর সুন্দর অভিনয় করেছে। সো আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা দেখাবো।
বিদায় করতে হলে কি করতে হবে তাই কন।
আমাদের গান শোনাতে হবে।
গান শোনান লাগবে।
কে পানি খান? শালি পানি আনছে, পানি খান।
পানি হ্যাঁ, বিদায় হন।
হ্যাঁ, পানি খাই বিদায় হন।
পানি খাইলে তো ভাই, পানি আমরা খেয়ে আসছি।
আমরা গান খাই বিদায় হই।
গান খান না?
গান আমার খাওয়া যায়।
হ্যাঁ।
আর একটি কথা দর্শক বন্ধুরা, সাদিয়ার কণ্ঠে গান কার কার পছন্দ, কার কার ভালো লাগে অবশ্যই comment করে যাবেন। আর যদি ভালো লেগেই থাকে অবশ্যই আমাদেরকে একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে সাদিয়ার গান গাওয়ার ইচ্ছে আরো বাড়বে।
একটা গান শুনি চলে যাবো। আপনি যদি না শুনেন তাহলে।
মাঠের মধ্যে শালিকে নিয়ে বসে থাকবেন আমরা।
না, মানে ওই শান্তি নেই, ভাবছিলাম যে বউ রান্না করতে যেহেতু আইছে একটু কথা মতা কব, সুসা কদমের মতো আপনারা হাজির হয়েই থাকেন।
কে রে ভাই আপনি বোঝা লাগবে। আপনি এই ফাঁকা মাঠের মধ্যে দেখেন দর্শক, কেউ নাই, এই ফাঁকা মাঠের মধ্যে শালিক নিয়ে বসে আছে দেখেন।
না ধ্যান রাখবে কে? দেখলেন না কে?
হ্যাঁ, তো দেখানো লাগবে না আপনি এই ফাঁকা মাঠের মধ্যে আমরা গান শুনে চলে যাব, আমরা আপনাকে আর ডিস্টার্ব করবো না নি।
দেখেন নিলাম। সাদিয়া, এরা আসলে সে যাতে চ্যানেলের লোক না, ঠিক আছে?
হ্যাঁ
গান বলাই লাগে।
হ্যাঁ, গান বলো তাড়াতাড়ি বিদায় হই।
ইয়ে মানে বুবু তুই রাগ করে থাকিস না আর।
আমি রাগ করতে পারি।
না, তুই তো সে বংশশালী না।
ঠিক আছে ভাই, একটা গান শোনাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ? সাদিয়া কি গান শোনাবে?
আচ্ছা আগে ধরি
হ্যাঁ, কাক ধরবে?
ঠিক আছে।
গান ধরবো।
ও গান, তা আমি ওইদিকটা আসছি, কাক ধরবে।
কি গান ধরবো?
কাকিরা আছে, আপনি ধরে লাভ আছে, আপনাকে আর ধরবে না।
তাহলে একটু একটু ধরো, কি গান ধরবে?
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
ওহো
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। নদীর ঘাটে বসে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে।
ওহো
নদীর ঘাটে বসে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
প্রেমের বাতি বাজাইয়া আমারে হাসাইয়া চালাইয়া গেলা কেন ঢাকায়, সব কিছু কি মেলে টাকাই বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়।
আগে যদি জানতাম আমি হইবা তুমি নিষ্ঠুর, ছাড়িতাম না মোরে কভু হইতাম আমি কঠোর। আগে যদি জানতাম আমি হইবা তুমি নিষ্ঠুর, ছাড়িতাম না এই জীবনে হইতাম আমি কঠোর। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
আহা, হয়েছে তো ভাই, এখন যান, যান, এখন যান।
ওরে বাপ রে, লেন গেলাম
আরে যান, আপনি জাতি
যান,
গেলাম,
করছেন, যান
চলে গেলাম।
দেখলাম না, শুনলাম না আপনার গান।
যান। শোন, তুই বাদ যা, বাদ যা, ওই গাড়িওয়ালা তাড়াতাড়ি পাঠা দিক দিঘা, ঠিক আছে? যা।
ধান কাটা হয়েছে আপনার?
তাহলে চলেন মামুন ভাই।
ধান কাটা, ধান কালকেই কাট।
সো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের মিষ্টিমণি সাদিয়ার কণ্ঠে গানটি? অবশ্যই comment করতে ভুলবেন না, comment করে জানিয়ে দিবেন কেমন হয়েছে মিষ্টিমণি সাদিয়ার গান। আর যদি ভালোই লেগে থাকে অবশ্যই একটু ফলো করে দিবেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।